আচ্ছা, আপনার কয়টা ক্লাস হয়েছিল? 5টা। আচ্ছা, টাইপ টুল হয়েছিল না? টাইপ টুলের জাস্ট কই, টাইপ টুলের কাজটা দেখালেন না আমাদেরকে।
মানে
টাইপ টুলটাই মেইন, ওটা বাদ দিয়ে আপনি অন্যটা করছেন কেন বলেন? একটা ওয়ার্ড এস এবং সি লিখলাম, এস এবং সি, ঠিক আছে? এবং এই লেখাটাকে আমরা একটু স্টাইলিশ করতে চাই, বুঝতে পারছেন? তো আমরা ফন্টের নাম বলেছিলাম ইথনোসেন্ট্রিক। এই ফন্টটা ডাউনলোড করে দিবেন, খুব ভালো একটা ফন্ট। ক্রিয়েট আউটলাইন করে নিলাম। এখন এই ফন্টটাকে জাস্ট এভাবে ডিজাইন দিলে তো এর সৌন্দর্য বাড়বে না, বাড়বে কি? এটাকে আপনাকে, আপনার যেহেতু একজন ডিজাইনার, এটাকে সুন্দর একটা রূপ দিতে হবে, এটা হচ্ছে মেইন পয়েন্ট। তাহলে এটাকে আমরা আনগ্রুপ করে নিলাম, এই দুইটাকে আমরা আলাদা একটা করে কালার দিই, বাস। এখন এটাকে আমরা জাস্ট একটার উপর আর একটা অবজেক্ট রেখে দিই, দেখি আমরা কি ডিজাইন করতে পারি। আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, যখন কাটাকাটি করবেন তখন অবশ্যই একটা অবজেক্ট আর একটা অবজেক্ট থেকে সামান্য একটু বাড়তি করে রাখবেন। যেমন দেখেন এই কালোটা একটু বাড়তি হয়ে আসছে না, এবং এই লালটা একটু বাড়তি হয়ে আসছে না, এরকম বাড়তি করে রাখবেন। বাড়তি করে রাখার পর আমাদের যে করণীয়টা হবে সেটা হচ্ছে এই সম্পূর্ণ অবজেক্টটাকে আমরা একবার কি করব, পাথফাইন্ডার থেকে ডিভাইডেড করে দিব। ডিভাইডেড করার পর আনগ্রুপ করলাম, তো প্রত্যেকটা অংশ পার্ট বাই পার্ট হয়ে গেল না? আচ্ছা, এখন ফার্স্ট টাইম আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই ইর সঙ্গে এস এর মাথাটাকে একটা সুন্দর একটা শেপ অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পর অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। আচ্ছা, একটু এখানে মিস্টেক হয়ে গেছে, এখানে এই অংশটা এবং এই অংশটা কেটে গেছে, ঠিক আছে? তাহলে এই দুটো অংশকে আমরা জয়েন করে নিই। দেখেন তো এই অংশ আর এই অংশ কেটে গেছে না? তাহলে আমরা কন্ট্রোল জেড দিলাম, এটা এবং এটা এই দুইটা অংশকে সিলেক্ট করে ইউনিট করে নিলাম। তাহলে সির এতটুকু অংশ জয়েন্ট হয়ে গেল না? দেন আমরা এটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে পাতে আসব, পাথ থেকে অফসেট পাথ। এখন দেখেন 10 পয়েন্ট দিলে এই অংশটা মিলছে না, তো আমরা এখান থেকে 11 পয়েন্ট বা 12 পয়েন্ট দিলাম, ঠিক আছে? দেওয়ার পর ওকে করলাম। ওকে করার পর এই দুইটা অংশকে সিলেক্ট করছি, করার পর আমরা এখান থেকে এই শেপ বিল্ডার টুলের কাজটা আমরা করি নাই, করছি কি? অথবা আমরা পাথ ফাইন্ডার থেকে ডিভাইডেড করলাম, করার পর আনগ্রুপ করে দিলাম। তো বাড়তি অংশগুলোকে কেটে দিচ্ছি। দেখুন তো কাটছে অংশটা সুন্দর করে, মানে পাথ ফাইন্ডার দিয়ে করলে একটু ডিভাইডেড গুলো বারবার জয়েন করে দিতে হয়, আর শেপ বিল্ডার দিয়ে কাটলে আর জয়েন করতে হয়নি। তাহলে শেপ বিল্ডারের কাজটাও এখানে দেখে নেব। আচ্ছা, তাহলে এখন আমাদেরকে এই অংশ আর এই অংশ আবার ইউনিট করে দিতে হবে, ঠিক আছে? তো এটা একটু কালো করে দেই, বাস। এখন আমাদের বাকি থাকলো এই অংশটা, তাই না? এখন এই অংশের একটু কাজ করব আমরা। তাহলে এটা এবং এই লাল অংশ যতটুকু বাড়তি আছে এটা তো আলাদা আছে আমাদের, তাই না? আচ্ছা, এটা এবং এটাকে সিলেক্ট করে আমরা ইউনিট করে দিলাম। তাহলে এবার লালের অংশ তো একবার ফিল আপ হয়ে গেল, তাই না? এখন এই অংশটাকে সিলেক্ট করব আমরা, জাস্ট এই লালের অংশটাকে করে অবজেক্ট পাথ অফসেট পাথ, কত পয়েন্ট নিয়েছিলাম আমরা? 12 পয়েন্ট। ওকে করলাম, 11 নিয়েছিল, আচ্ছা 11ই। তাহলে এখানে কত হলো? 11ই হয়েছে। অবজেক্ট পাথ অফসেট পাথ, 12 পয়েন্টই আছে এখানে। ওখানে কত নিয়েছিলাম? 11। আচ্ছা 11 নিলাম, না 12 নিয়েছিল, 12 নিয়েছিল। এই যে দেখেন কম বেশি হয়ে যাচ্ছে, 12 হলে ফিক্সড। এবার ঠিক আছে, এই যে এটার সাথে মাপ দেখেন, ঠিক আছে না? 12 নিয়েছিল। এই দুইটাকে সিলেক্ট করলাম, এই দুইটাকে আমরা সিলেক্ট করে নিলাম। নেয়ার পর আমরা এখন এই যে শেপ বিল্ডার আছে না, কোথায় গেল আমাদের শেপ বিল্ডার? এই যে শেপ বিল্ডার, শেপ বিল্ডারের শর্টকাট হচ্ছে শিফট এম, সিলেক্ট করলাম। করার পর দেখেন এইরকম প্লাস চিহ্ন যখন থাকবে তখন জয়েন্ট হবে, আর যখন অল্টার চেপে ধরবেন তখন ডিলিট হয়ে যাবে। তাহলে আমাদের অংশ ডিলিট করা এখন। তাহলে আমরা দেখেন এই অংশটাকে ডিলিট করলাম, এই অংশ ডিলিট করলাম, এই বাড়তি অংশটাকে ডিলিট করে দিলাম। তা দেখেন তো আপনার এতটুকু অংশ কেটে সুন্দর করে সেম মাপে কেটে গেল না? গিয়েছে তো নাকি? আচ্ছা থাক এতটুকু। আবারও এটাকে অবজেক্ট থেকে পাথ করলাম, অফসেট পাথ। তাহলে কত পয়েন্ট? 12 পয়েন্ট, ঠিক আছে না? এই দুইটাকে সিলেক্ট করলাম, করার পর shift M, shape builder shortcut, এই অংশ কাটলাম, এই অংশ কাটলাম। ওকে, এখন একটু খেয়াল করেন তো, এস এর এই অংশটা এটার সঙ্গে জয়েন্ট হয়ে গেল না, এই সি এটার এটা ফাঁকা হয়ে গেল না। আচ্ছা, এখন এই সব কয়টাকে সিলেক্ট করেন, করার পর শিফট এম, এই প্লাস চিহ্ন থাকলে কি হয়ে যাবে, জয়েন্ট হয়ে যাবে। তাহলে এই অংশ দুটাকে জয়েন্ট করে দিলাম, ঠিক আছে, এই অংশ দুটাকে জয়েন্ট করে দিলাম। এই যে একটু ফাঁকা অংশ আছে এটাকেও জয়েন্ট করে দিলাম, ঠিক আছে। এই বাড়তি অংশটাকে মাইনাস করে দিলাম, এখানে যেগুলো আছে এগুলো একটু জয়েন্ট করে দিই। ওকে, তাহলে দেখেন তো এস এর সাথে সি সমন্বয় হয়ে গেল না একটা সুন্দর করে। এখন এগুলোকে সিলেক্ট করে দেখেন এই অংশটাকে একটু কেমন যেন খারাপ লাগছে, ডাইরেক্ট সিলেকশন ধরে এই পয়েন্টটাকে সিলেক্ট করে একটু কার্ভ করে নেন, বাঁকা হয়ে গেল। এটাকে একটু বাঁকা করে নেন, দেন আমরা এখান থেকে স্মুথ টুল অ্যাপ্লাই করতে পারি। দেখুন তার কোনো খুঁত আছে এখানে। এখন আমরা কালার অ্যাপ্লাই করে দিই। এটার কালার আমরা দিলাম এইরকম, এবং এই দুইটার কালার আমরা দিলাম এইরকম। তাহলে দেখেন তো এখানে কি কি ওয়ার্ড আছে বলেন তো একটু। এসসি, এসসিটাকে পূর্বের তুলনায় আর এখনকার তুলনায় কি ক্রিয়েটিভ মনে হচ্ছে কিছু? সবসময় মনে রাখবেন এখানে যে পয়েন্টে কাটছেন এখানে সেই পয়েন্টে কাটবো, এখানে সেম পয়েন্টে কাটবো। এখন এই এসসিটাকে শুধু জাস্ট একটা ওয়ার্ডই কাটলে হবে না, এটার হোমওয়ার্ক আমি দেখাই দিচ্ছি। আমরা ইমেজটাকে সেভ করে নেব, ফাইল এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, ডেস্কটপে ইমেজটাকে আমরা জেপিজি মোডে সেভ করে নিলাম। আমরা সরাসরি চলে আসবো এখানে ইয়ানডেক্স বা ফেসবুকে ইয়াতেই দেখি, এখানেই দেখি, এই সার্চ অপশন আছে না গুগলে, ক্লিক দিব, দেওয়ার পর আপলোড এ ফাইল, এটা হ্যাং হোস না। আচ্ছা, আপলোড এ ফাইলে ক্লিক করে দেখেন কোথায় সেভ করছেন, এসসি ইমেজটাকে আমরা আপলোড করে দিচ্ছি। তাহলে এই এসসি রিলেটেড দেখেন এই যে একটা আছে, তারপরে দেখেন ডিএস একটা ওয়ার্ড আছে, তারপরে দেখেন এই যে এসসি টাকে সুন্দর করে এখানে শুধু জাস্ট কাটছে, তারপর দেখেন সিএস কে কাটছে। দেখেন এই যে এখান থেকে কমপক্ষে 5 7 8টা ডিজাইন আপনাকে কি করতে হবে, ডিজাইন দেখে দেখে করতে হবে, পারবেন না? দেখেন এস এস কে কাটছে, তো একটা ফন্টই কিন্তু ইথনোসেন্ট্রিক।
তারপরে দেখেন এস ই কে কাটছে। তারপরে দেখেন, হ্যাঁ আপনি প্রসেস একটাই, আপনার প্র্যাকটিস যতগুলো করতে পারবেন এটা আপনার জন্য বেস্ট হবে। পারা যাবে? কোনটা এটা? এটা পরে, এটা নয়, এটা এটা শেখাবো আমি, ওটা এখন নয়। হ্যাঁ শুধু এসসিটাকে কাটবেন, অনলি এসসি, আর কোনো কিছু না, শুধুমাত্র এসসি। এভাবে লেটারগুলো ডিজাইন করতে পারবেন না? চেষ্টা নয়, এটা অবশ্যই করতে হবে। এটা যদি না করতে পারেন, কমপক্ষে 8টা ডিজাইন না করতে পারলে নেক্সট দিন ক্লাস নিব না এটা। ঠিক আছে, 8টা না করতে পারলে নেক্সট দিন ক্লাস নিব না। আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে কি আর?